আমার একটা দু বছরের মেয়ে আছে। সকাল থেকে উঠেই ওকে নিয়ে নানা ব্যস্ততার মধ্যেই আমার দিন কেটে যায়, কিন্তু ওর খাবারে আমি কি কি দিই সেইটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওর খাবারে আমি দিই একটু বিনস, একটু গাজর, একটু পেঁপে, কুমড়ো, একটু ডাল আর একটা শিঙি মাছ। এই দিয়ে ওর দুপুরের খাবারটা আমি বানাই। এইটা এগুলো দিয়ে প্রেশারে একটু সিটি দিয়ে নিলেই, আমি বেশি এটা তেলে কোনো সময় ফ্রাই করি না, যেহেতু ও খুবই ছোট, সেই জন্য ওর খাবারটাকে আমি এইভাবে বানাই। সব কিছু প্রেশার কুকারের মধ্যে প্রেশার কুকারের মধ্যে এইভাবে দিয়ে একটু জল দিই পরিমাণ মতো, যাহা যাতে এটা সিটি হতে যতটা সময় সিদ্ধ হতে লাগে, তিন চারটে সিটি হলেই সবজিগুলো সিদ্ধ হয়ে যায়।
ও মাম্মি, কি করছো তুমি? কি কি করছো?
আমি এই যে তোমার খাবার তৈরি করছি, আমি একটু নুন দিয়ে দিলাম। ও এসে এখানে দাঁড়িয়েছে, সেই জন্য তোমাদেরকে বলতে পারলাম না।
এটা কি আবার? এটা কি? এটা কি?
একটু নুন দিলাম আর সামান্য একটু আমি হলুদ দিই, যাতে একটু জিনিসটা কালারফুল হয়, দেখতে ভালো লাগে। একদম সাদা সাদা জিনিসটা তো দেখতেও ভালো লাগে না।
কি
এই যে এইভাবে এবার আমি প্রেশারের ঢাকনাটা আটকিয়ে দেবো। আটকিয়ে আজকে ওকে এইভাবে সিটি দিয়ে এইভাবে সিটি দিয়ে এইবার আমি ভাতটা, আমাদের ভাতটাই তৈরি করি, তার মধ্যে থেকে চটকিয়ে ভাতটা নিয়ে নিই। গ্যাসটা অন করে আমি বসিয়ে দিলাম প্রেশার কুকারটা।
কি করছি এটা?
এই দুটো সিটি পড়লো।
ওর ভাতটাকে আমি এইভাবে চটকিয়ে নিই সব, তারপরে ওই সবজিটা সিদ্ধ পড়ে সিদ্ধ হয়ে গেলে মাছটাকে বেছে ওকে এই ভাতটাকে দিয়ে তারপরে ওকে খাওয়ানো। আগে প্রেশারে সিটি দিয়ে ভাতটাকে তৈরি করতাম, কিন্তু ওর ডাক্তারই এখন সাজেস্ট করেছে যে, উনি বললেন যে এইভাবে প্রেশারে সিটি দিয়ে খাওয়াবেন না, ভাতটা আপনাদের হার মতোই করে করবেন, করে হাতে করে ম্যাশ করবে, তাতে একটু যে দানাটা থাকবে সেটা ওর হজম শক্তিটাকে বাড়াবে। একদম প্রেশারে সিটি হয়ে গেলে সেই ভাতে তো আর কোনো দানা থাকে না, ওটা একদম ফ্যানের মতো হয়ে যায়। সেই জন্য এখন আমি এইভাবেই ভাতটাকে, আমাদের ভাতটার করে সেই ভাতটাকে গরম থাকতে থাকতে চটকিয়ে নিই। এবার আমি প্রেশারে সিটি দেওয়া খাবারটাকে, সিটিটা বসে গেছে, এবার আমি খাবারটাকে ঢেলে দিচ্ছি। যে এরকমই একটা খাবার বানিয়ে রাখি। আর এর মধ্যে ভাতটা যেটা চটকিয়ে রেখেছিলাম ওইটা ভাতটা এর মধ্যে আছে। আর এই খাবারটা আমার মেয়ে প্রচণ্ড বমি করে বলে আমাকে সবসময় একটু করে বেশি খাবার বানিয়ে বানিয়ে রাখতে হয়। যদি খেতে খেতে বমি করে দেয় তাহলে আবার সেকেন্ড বার যাতে ওকে খাওয়াতে পারি, সেই জন্য আমি সবসময় একটু করে খাবার বেশি বানাই। এই সবজিটাকে আর ভাতটাকে মিলিয়ে আমি দুপুরবেলা ওকে খাওয়াই। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক বা সাবস্ক্রাইব করে দিও।